Hello, welcome back to my channel with another blog. এখনও যারা আমার ভিডিও প্রায় দেখো বা সামনে আসে কিন্তু সাবস্ক্রাইব করো না, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, রিকোয়েস্ট। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেছে এবং আমার ভিডিও নিয়মিত দেখো। আজকে বাজারে গিয়ে অফ সিজনে বর্ষাকালে পেঁয়াজের দাম এত বেড়েছে রিয়েলাইজ করলাম। তো আমার মনে হয় তোমরা শীতের সময় কিছুটা রেখে দিয়ে সেটা গরমের সময় ইউজ করতে পারো, কিন্তু বর্ষাকালে আসলে গরমের সময় কিনে সেটা বর্ষাকালে ইউজ করা মোটেই ইউজফুল নয়। এই জন্য বাধ্য হয়ে বেশি দামে কিনতে হচ্ছে, যেখানে এখন বর্তমানে 100 টাকা আজকে দেখলাম। তো ডেইলি ডেইলি দাম বাড়ছে, দোকানদার মামা আমাকে বলল। এবং সব গরিব মানুষদের জন্য তো সেটা অনেক বেশি কষ্টদায়ক, কারণ আমি নিজেই 250 গ্রাম কিনেছি। কারণ যারা আমরা বাইরে থাকি পরিবার থেকে আলাদা, বা শুধু বাইরে না, সবার জন্যই কস্টলি। তো তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আমি নিউট্রিশন নিয়ে পড়েছি, আমার সাবজেক্ট ছিল গার্হস্থ্য অর্থনীতি, আমার এখানে আরও অন্য সাবজেক্টগুলোও ছিল, বস্ত্র, তারপরে mother and child health, art, culture নিয়ে সব কিছু নিয়ে আমাকে পড়তে হয়েছে, শুধু ফুড অ্যান্ড নিউট্রিশন বা খাদ্য ও পুষ্টিবিজ্ঞান নয়। তারপরে তোমরা জানতে চেয়েছো যে আমি আসলে আমার ডায়েটের জন্য কি খাই বা কি ফলো করি, বা যে কোনো মানুষের জন্য ডায়েট কত ইম্পর্টেন্ট, এই প্রসঙ্গে অনেকে আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে জানতে চেয়েছো এবং অনেকে জানতে চেয়েছো যে আমার মাইডেগুলো, মানে যেগুলো ডেতে দিই আমি স্টোরিতে, সেগুলো অনেক ভালো লাগে। তো জানতে চেয়েছো যে আমি ডেইলি কী খাই বা কী স্কিন ইউজ করি সেসব সম্পর্কে। আমি সময় পাই না, তারপরেও টুকটাক ভিডিও করার ট্রাই করি। যদিও আমার এটা প্রফেশন না, আমি এটা শখের বশে করি, কিন্তু আমি এটা তোমাদের আগ্রহ দেখলে প্রফেশন হিসেবে নিতেও ইচ্ছা করে, কারণ সব পেশাই কিন্তু অনেক বেশি আমার কাছে মূল্যবান। আমি জানি না কার কাছে কি। তো এই প্ল্যাটফর্মে মানুষ বিজনেস করে বা এগুলো করে প্রায় 80% পৃথিবীতে মানুষ। তো যেটা বলছিলাম, মাঝখানে আমার একটা খালা এসেছিলো, তার সাথে কথা বলছিলাম। তো এখন যেটা নিয়ে বলা যে পৃথিবীতে 80%ই এন্টারপ্রেনার আর বিজনেসম্যান, খুব কম মানুষই আছে যারা গভর্নমেন্ট জব করে বা অন্য কাজ করে, তবে ম্যাক্সিমাম প্রাইভেট জব করে। সবাইকেই যে আমি উদ্যোক্তা হতে হবে বা বিজনেস করতে হবে এমনও বলছি না, কিন্তু অবভিয়াসলি দেশটা চলতেছে শুধুমাত্র একজন সরকারি কর্মকর্তার জন্য না, বা আমি তাদের বিপক্ষেও বলতেছি না। আমি শুধু বলতে চাচ্ছি যে প্রত্যেক পেশার খুব ইম্পর্ট্যান্ট। সবার একজন সুইপার থেকে শুরু করে একজন বাগানের মালি থেকে শুরু করে একজন ফুল বিক্রেতার ভূমিকা অনেক বেশি। একটা বাগানে যেরকম, একটা পরিবারে সেরকম একজন গৃহিণীর যতটা গুরুত্বপূর্ণ, সেরকম একজন চাকরিজীবী মাও সেরকম গুরুত্বপূর্ণ। সবার গুরুত্ব অনেক বেশি, কারো থেকে কারো গুরুত্ব আমি মনে করি না যে কম বা বেশি, সবার গুরুত্বই আমার কাছে অনেক বেশি। কার কাছে কীরকম আমি জানি না, কি কোন পার্সেন্টেজ থেকে কীরকমভাবে দেখো প্রত্যেকটা পেশাকে, এটা তোমাদের একান্ত নিজের ব্যাপার। আর আমি করলার ভূমিকা নিয়ে একটু বলতে চাই। করলা এই বর্ষাকালে খুবই ইম্পর্ট্যান্ট। এই সময় অনেক স্কিনের রোগ হয়, যেমন ধরো যেহেতু স্যাঁতসেঁতে পরিবেশ, তাই অনেক সময় একজিমা, বাংলাদেশের ওয়েদারে অনেক সময় যারা ঢাকায় থাকো বিশেষত তাদের স্কিনে অনেক র্যাশ এগুলো হয়। তাই করলার ভূমিকা অনেক বেশি। যারা করলা খাও না তাদেরকে বলবো যে তারা করলার পরিবর্তে নিম পাতা ট্রাই করতে পারো। আমিও জানি যারা করলা খায় না তারা কী করে নিম পাতা খাবে, এটা অনেক হাস্যকর শোনায়। কিন্তু তোমরা যদি বেগুনের সাথে ভাজি করো তিতাটা সেরকম লাগে না। আবার তোমরা গিমা শাক খেতে পারো, যারা চেনো, পাট শাক খেতে পারো। আস্তে আস্তে পাট শাকটা পাওয়া যাবে না, তখন তোমরা ভিটামিন সি জাতীয় ফল, যেমন এখন বর্ষাকালে বাতাবি লেবু, তারপরে জাম, আমলকি, এগুলো খুব ভালো পাওয়া যায়, পেয়ারা, এগুলো খেতে পারো। এগুলো খুবই অ্যান্টিবডির সাহায্য করে, শরীরে ভিটামিন সিতে প্রচুর রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে। তোমরা যারা গ্রামে থাকো বা যারা হয়তো হঠাৎ করে সামনে এসেছে ভিডিও দেখছো, তাদের আমার রিকোয়েস্ট থাকবে তারা নিজের যত্ন নেবে, নিজেকে ভালোবাসবে। তোমার যত্ন মানে কেউ নেবে না, তোমার হ্যাপিনেস কারোর উপরে কখনো ছেড়ে দিবে না। আমার মনে হয় প্রত্যেকেই প্রত্যেকের হ্যাপিনেসের জন্য দায়বদ্ধ। অন্য কেউ তোমার হ্যাপিনেসের কারণ হতে পারে, কিন্তু হ্যাপিনেস তোমাকে জীবনে যে সুখ আনবে এটা বোকামি, ভাবাটা বোকামি। তার উপর কখনো ইমোশনালি ডিপেন্ড হবে না। অ্যাটাচমেন্ট থাকা ভালো, কিন্তু অতিরিক্ত অ্যাটাচমেন্ট থাকা ভালো না। আবার অনেকে আমাকে বলেছে যে আমার ব্লগে শুধুমাত্র কথা বলার মাঝখানে যে আমার যে অভ্যাস, আ আ করা, একটা সাউন্ড করা বা হুম বলা, হ্যাঁ না বলে এগুলো বলো, এগুলো হয়তো আমার মুদ্রা দোষ হতে পারে। এরকম ভুল তোমরা ধরে দাও যারা, তাদেরকে অনেক thanks. আর আমি মনে করি প্রত্যেক মানুষ পরিপূর্ণভাবে পারফেক্ট না, সবাই নিজেদের মতো করে চেষ্টা করে, আমিও চেষ্টা করব। আর আমার ভুল ত্রুটি এভাবেই তোমরা দেখে দিবে। আমি তোমাদেরকে আমার পরিবারের থেকেও মাঝে মাঝে আমার বন্ধুদেরকে আপন মনে করি, যদিও পরিবার আমার কাছে ইম্পর্ট্যান্ট, তোমরাও সেরকম ইম্পর্ট্যান্ট মনে করি। আমি কখনো কাউকে, কোনো মানুষকে আলাদা করে দেখি না। আমি শুধু মনে করি একটা মানুষের ব্যবহার যদি ভালো হয় সে পুরো পৃথিবীকে জয় করতে পারে। কিন্তু একটা মানুষ যখন ব্যবহার খারাপ হয়, অবশ্যই হয়তো তার পেছনে কারণ আছে, তার সাথে হয়তো খারাপ ব্যবহার বা কিছু একটা হচ্ছে। যাই হোক, এত গভীর কথা না বলি। আমি মনে করি সবাই কাইন্ড হবে এবং পৃথিবীটার জীবনটা অনেক ছোট, সবাই আশা করব যে সেটা বুঝবে, সবাই সেভাবে প্রত্যেকটা মোমেন্টকে এনজয় করবে, I hope. আর অনেকে আমাকে পড়া টেবিল দেখে বলেছে যে তুমি কি খুব পড়ালেখা করো, অনেক বই বা অনেক কিছু। একদমই না, একদমই পড়ালেখা করার সময় পাই না আজকাল। তারপরে যেটুকু পড়তে পারি রাতে পড়া হয়, কারণ ফ্যামিলি নিয়ে বিজি থাকা হয় বা অন্য আমার যে প্রফেশন সেটা নিয়ে বিজি থাকা হয়। আর অনেকে জানতে চেয়েছো যে ভবিষ্যতে তোমার কী করার ইচ্ছা। আমি আগেও একজন শিক্ষক ছিলাম, বর্তমানেও শিক্ষক, ভবিষ্যতে একজন ভালো শিক্ষক হওয়ার চেষ্টা করব। একটা মানুষ সব কিছু আসলে এক জীবনে করতে পারে না, কেউ একসাথে তার প্রতিভা বিকশিত করতে গান, নাচ, কবিতা আবৃত্তি, পেইন্টিং এসবের পাশাপাশি তার প্রফেশন হয়তো ডাক্তার বা সে ইঞ্জিনিয়ার এটা করতে পারে। আমি আমার গান, নাচ, ব্লগিং, তারপর লেখালেখি, পেইন্টিং আমি সব কিছু করি আলহামদুলিল্লাহ। আমার এগুলো গুণ আছে মোটামুটি, আমি বলবো না যে একদম পরিপূর্ণ, মোটামুটি যা গুণ আছে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে দিয়েছেন। এবং তার সাথে সাথে আমার আরেকটি হয়তো পেশা হিসেবে নির্বাচন করতে হয়েছে আমার বিষয় অনুযায়ী শিক্ষকতা। আর তারপরেও বড় কথা যে একজন এক প্রফেশনে থাকে না সবসময়, অনেক সময় অনেক প্রফেশনে চলে যেতে হয়। তো আমার সেই সুযোগটা এখনও আছে, কারণ আমি ইয়াং। সো দোয়া করবে আল্লাহ যেখানে আমাকে রেখেছে, আমি মনে করি আমি যেটা হতে পারিনি তা হয়তো আল্লাহর আরও বড় ভালো প্ল্যান আছে আমাকে ভালো কোথাও রাখার জন্য ইনশাল্লাহ। আর আমার জন্য সবাই অনেক অনেক দোয়া করবে। আর সামনে আরও অনেক ব্লগ নিয়ে হাজির হব। তো একদম আমি ফেস টু ফেস যেভাবে কথা বলছি, সেই ইনস্ট্রুমেন্টগুলো আমি আসলে ইউজ করি না। কোনো দামি ফোন আমার নেই বা কোনো স্পিকার বা বয়া যেটা বলা হয় ওটা আমার নেই। আমি সবসময় আমার র্যান্ডম ফোন দিয়ে ট্রাই করি। আমার মনে হয় যে আমি আরও সাবস্ক্রাইবার বাড়লে হয়তো আমি আরও ভালো কোনো ইনস্ট্রুমেন্ট ইউজ করব, সেভাবে ভিডিও করব। তো তোমাদের সবার সাপোর্ট আশা করছি। আর আমার পরীক্ষা আছে, এখন একটু ব্যস্ত, সামনে হয়তো আমি কোথাও ঘুরতে যাব, এই প্ল্যান আছে বান্ধবীদের সাথে। তো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।